নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি খেসারির শাক নিয়ে। এটা কিন্তু খেতে খুব টেস্টি শাক, আর এটা কিন্তু সাধারণত শীতকালেই পাওয়া যায়, সারা বছর কিন্তু এটা পাওয়া যায় না। এই শীতকালের দু মাসই কিন্তু এই শাকটা পাওয়া যায়। আর এটা এত খেতে টেস্টি, এত খেতে টেস্টি কি বলবো। তা বাস শাকগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি, তারপর আমি ধুয়ে নিয়েছি শাকগুলোকে। আর এখানে আমি শাকের জন্য বেশ ছোট ছোট টুকরো সাইজে আমি বেগুন কেটে নিয়েছি। এই শাকটা কিন্তু মানে এতটাই কমে যায়, কড়াইয়ে দিলে আর কি খুঁজেই পাওয়া যায় না। এই জন্য একটু বেগুন বা একটু আলু দিয়ে যদি করা যায় বেশ ভালোই হয়। তা আমি এখানে বেগুনটা নিয়েছি, আর বেশ কিছুটা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটু রসুন। তা আমি এখানে শাকগুলো কিন্তু ধুয়ে কুচিয়ে নিয়েছি। কুচানোর পরে ধুলে কিন্তু অতটা টেস্ট থাকবে না, এর যে একটা স্বাদ সেটাই চলে যাবে। এর জন্য আমি এটাকে ভালো করে আগে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি। এখানে আমার কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আমি এখানে তেলও দিয়ে দিয়েছি, বোঝাই যাচ্ছে। তো এবার আমি এখানে কালো জিরে ফোড়ন দিলাম। আমি বেশিরভাগ শাক রান্নাতেই কিন্তু কালো জিরেটাই ফোড়ন দিই। এখানে একটা শুকনো লঙ্কাও আমি দিয়েছি। এখন যে রসুনটা আমি রেখেছিলাম সেই রসুনটাকে একটু থেতো করে নিয়েছি হালকা করে, তাহলে টেস্টি হয়। এখানে রসুনটাও কিন্তু আমি বেশ হালকা করে ভেজে নিলাম। এরপর আমি যে বেগুনটা কুচিয়ে রেখেছি সেই বেগুনের কিছুটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি ভেজে নেব। রসুন আর যে কাঁচা লঙ্কা আর বেগুনটা আমি একসঙ্গে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আমি হালকা ছোটো চামচের এক হাফেরও কম আমি একটু চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তো না দিতেও পারেন, শাকটা এমনিতেও খুব মিষ্টি, এর জন্য আমি খুব সামান্য চিনি দিয়েছি। তা বেগুনটা যখন ভালো করে একটু ভালো ভাজা হয়ে গেল তখন আমি শাক কটাকে দিয়ে দিলাম। কড়াইয়ে দেখে বোঝাই যাচ্ছে শাকটা কিন্তু একদম কমে গেছে, এটা আরও কমে যাবে, একদমই কমে যাবে। শাকটা যদি বেশ কিছুটা হয় তাহলে পারে বেশ ভালোই। তা আমি এখানে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এই যে শাকটা কিন্তু প্রায় হয়ে এসছে। তা আমি এখানে করব কি, ঠিক এই ছোট চামচটার দু চামচ মতন জল দিলাম, যাতে শাকটা একটু ভালো করে সিদ্ধ হয়। এখানে যদি বেশ অনেকটা শাক হতো তাহলে পারে এখানে আমার একটুও জল দেওয়ার দরকার ছিল না, শাকের যে জল তাতেই কিন্তু হয়ে যেত। যেহেতু আমার এখানে শাকের পরিমাণটা কম সেই জন্য আমি এখানে দু চামচ মতন জল দিয়েছি, বেশি না। খুবই নরম শাক, এর জন্য আর কি বেশি জল আমার লাগেনি। তো শাকটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটা খেসারির শাক, এটাকে বলছে খেসারির শাক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের আরেকটি ছোট্ট রান্না নিয়ে বা ব্লগস নিয়ে। টাটা, সবাই ভালো থাকবেন।